নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশি নিয়ে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফল। দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে নয় শ্রাবণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা কুড়ি মিনিটে। আজকে তিথি চলছে দ্বিতীয়া এবং এই তিথি চলবে রাত্রি এগারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে এবং আজকে গঙ্গায় জোয়ার এবং ভাটার পরিবেশন করছি। জোয়ার আসবে বেলা এগারোটা বেজে কুড়ি মিনিট আর রাত্রি এগারোটা বেজে পঁচিশ মিনিট। আর ভাটা আসবে বিকেল চারটে দশ মিনিট এবং আগামীকাল ভোর চারটে পনেরো মিনিটে। স্মৃতিচারণে বলবো, আজ কান্তকবি রজনীকান্ত সেনের জন্মদিন। আঠেরোশো পঁয়ষট্টি সালে ছাব্বিশে জুলাই উনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা তাকে স্মরণ করি, তার চরণে শতকোটি প্রণাম। এবারে আসছি প্রতিদিনকার মতো আজও জ্যোতিষ শিক্ষা আসরে কিছু টিপস। জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা ভরণীর নক্ষত্র সম্বন্ধে পেয়েছেন। আমরা আবারও বলছি যে জ্যোতিষ শিক্ষা আসরে আমরা যে টিপসগুলো দিই তার এই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আমরা ছোট ছোট টিপস জ্যোতিষ শিক্ষা আসরের সবার জন্য আমরা দিয়ে থাকি। শনির সাড়ে সাতি কেন বলা হয়?
শনি সাড়ে সাতি এই কারণে বলা হয় যে শনি আড়াই বছর করে প্রত্যেকটা ঘরে থাকেন, তাহলে তিন বছর অর্থাৎ জাতকের যে রাশি সেই রাশির আগের রাশি, রাশি এবং পরের রাশি, এই তিনটে রাশি নিয়ে সাড়ে সাত বছর হয়, তাই তাকে শনি সাড়ে সাতি বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, ধরুন মেষ রাশি, তাহলে মেষ রাশি যখন শনি মিনে থাকবে তখন থেকে মেষ রাশি সাড়ে সাত শুরু, কারণ মিনে আড়াই বছর, মেষে আড়াই বছর এবং বৃষতে আড়াই বছর, একে বলা হয় শনি সাড়ে সাতি। তাই আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগে? জ্যোতিষশিক্ষা আসরে আমরা ভরণী নক্ষত্র সম্বন্ধে যেটা দিয়েছি অনেকেই জানতে চেয়েছিলেন, তাই ভরণী নক্ষত্র আপনাদের জন্য কেমন লাগছে তার আগে দিয়েছিলাম অশ্বিনী, এবারে ভরণী, তারপর আসবো পরের নক্ষত্রে। এবারে শুরু করছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতকদের বলবো যে আজকে কারুর দ্বারা আপনি অত্যাচারিত হতে পারেন বা নির্যাতিত হতে পারেন, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা একটু সাবধান এবং কারুর সাথে কোনো রিলেশন গড়ার আগে ভালো করে জেনে নিন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃষ, বৃষ রাশি জাতকদের বলবো আজকের কোনো শুভ কাজ হতে পারে, মানসিক শান্তি পাবে এবং শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মিথুন, মিথুন রাশির জাতকদের বলবো যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের আজকে কোনো কারণে টেনশন বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং যারা যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা ডাক্তারের সুপরামর্শ দিন, কারণ আজকে উচ্চ রক্তচাপে আপনারা কষ্ট পেতে পারেন। কর্কট, কর্কট রাশি জাতকদের বলবো আজ দিনের প্রথম ভাগে কোনো সুখবর পেতে পারেন, দিনের শেষ ভাগে কোনো প্রিয় বন্ধু বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো যারা কর্মে যুক্ত আছেন অর্থাৎ চাকরি করেন, ব্যবসা করেন না বা প্রফেশনাল নয়, তারা যাদের প্রফেশনাল খালি চাকরি সার্ভিস হোল্ডার যারা, তাদের আজকে বলবো কোনো কারণে চাকরিতে সমস্যা হতে পারে।
তাই যা করবেন আগের থেকে চিন্তা ভাবনা করে নিন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। এদিকে কন্যা রাশির জাতকদের বলবো, আজকে কোনো দ্রব্য চুরি হয়ে যেতে পারে, ফলে আর্থিক ক্ষতি হতে পারে। যারা পেটের রোগে ভুগছেন তারা সাবধান। তুলা রাশির জাতকদের বলবো, আজকে লাক্সারি লাইফ এনজয় করার জন্যে অতিরিক্ত ব্যয় হতে পারে, ফলে সঞ্চয় টান পড়তে পারে এবং মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য ভালোই যাবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকের দিনটা খুব সাবধানে কাটান, যাতে কোনো বিপদ না হয়, কারণ আজকে বিপর্যয় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনুরাশির জাতকদের বলবো, যারা প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন সেই জাতক জাতিকাদের আজকে ব্রেকআপ হয়ে যেতে পারে। বর্তমান ভাষায় আমরা যারা বলি ব্রেকআপ, সেই ব্রেকআপ হয়ে যেতে পারে, ফলে মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য ভালোই যাবে। মকর মকর রাশি জাতকদেরকে বলবো, আজকে বাড়িতে অতিথি সমাগম হবে, পারিবারিক আনন্দ বৃদ্ধি পাবে এবং মানসিক আনন্দও বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো, যারা নীতিগত দিক থেকে কঠিন তাদের আজকে সেই নৈতিক নীতিগত জয় হবে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মানসিক উন্নতি হবে। আর মীন রাশির জাতকদের বলবো, আজকের দিনটা খুবই সন্তর্পণে কাটান, কারণ কথা হিসেব করে বলুন যাতে আপনার কোনো ক্ষতি না হয়, মানযশ হানি না হয়। তার উপর আজকে বলবো, যারা স্নায়ু রোগে ভুগছেন তারা ডাক্তারের সুপরামর্শ নিন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে, কারণ এই অনুষ্ঠান পুরোটাই আপনাদের জন্য। আমরা প্রতিদিন আপনাদের এই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান পরিবেশন করছি আমাদের হৃদয় গ্রাহক, আমাদের হৃদয়ের বন্ধুদের সঙ্গে। সাথে সাথে এটা বলবো, জ্যোতিষ শিক্ষার আসরে এখনও যারা যোগদান দেননি তারা যোগদান দিন এবং জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদের কি জানার আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে অথবা হোয়াটসঅ্যাপে লিখে জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনাই করি। নমস্কার।